দোকান থেকে জিনিস কেনার পর টাকা চাওয়াটা ছিল অপরাধ, আর যে অপরাধের মাসুল দিতে হলো দোকান মালিক ও দোকানের এক কর্মীকে। বহিরাগতরা মেরে মাথা ফাটিয়ে দিল দোকান কর্মীর। ভাইরাল হলো সিসিটিভি ফুটেজ। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি খাঁটি খবর। দুর্গাপুরের দুপচুরিয়া অঞ্চলের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা।
তোমাকে কি জন্য মারলো?
আমরা আমাদের দোকান থেকে জিনিস নিয়েছে, সেই কারণে আমরা টাকা চাইতে গিয়েছিলাম, তো সেই কারণে আমাদেরকে মারধর করেছে, মোবাইল ছিনতাই করে নিয়েছে। আর দুজনকে আমরা ধরে রেখেছি, তো ওরা বলছে আমরা বিহার থেকে এসেছি।
তো ওদেরকে পুলিশ স্টেশনে দেওয়া হয়েছে?
বিহারে। হ্যাঁ, পুলিশ স্টেশনে পুলিশ ফাঁড়িতে দেওয়া হয়েছে।
বহিরাগতদের তাণ্ডবের এই সিসিটিভি ফুটেজ ভাইরাল হওয়াতে তোলপাড় শহর দুর্গাপুর। পুলিশ দুজনকে আটক করেছে।
কাল রাতে কিছু বাইরের ছেলে আমাদের দোকান খোলা ছিল, হঠাৎ করে এসে জল চাইলো, আমরা জল দিলাম। তারপর জল চাওয়ার পরে হঠাৎ করে আরও কিছু এক্সট্রা ছেলে এসে মানে আমাদেরকে মারধর করতে শুরু করে দিল। হঠাৎ করে ছেলেদের মোবাইল কেড়ে নিল, একজনের মাথা ফাটিয়ে দিল, আরেকজন আসে ওনারও মাথা ফাটিয়ে দিয়েছে, একজনের হাত ভেঙে দিয়েছে। তো ওদেরকে আমরা ধরে গিয়ে পুলিশের হেফাজতে দিয়ে দিয়েছি। তো ওরা যতদূর সম্ভব বলছে বাইরের থেকে এসছে, কোথাও বিহার থেকে হয়তো। এই হয়েছে কালকে রাত্রে।
সিসিটিভির ভাইরাল ফুটেজ খতিয়ে দেখে পুলিশ তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের দুপচুরিয়া অঞ্চলে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।